না। হযরত আপনার কাছে একটা প্রশ্ন, রোজা অবস্থা ইনহেলার ব্যবহার করলে রোজা ভঙ্গ হবে কিনা জানালে ভালো হয়। এটা তো একটা মেডিসিন, তো এটা তো বিত্তে যায় ইনহেলার, তা আপনার রোজা তো ভাঙবেই, খবরদার এটা ইউজ করবেন না। বেশি অসুস্থ হলে আপনার রোজা ভেঙে ফেলে। আচ্ছা, সুন্দর করে বাঁধি রাখবেন। প্রচন্ড তুফান আইলে পানি এলে কেমনে বাঁচাবেন? গাছের লগে গাছে টানাই হইলেও তো, কেলা গাছ কৌগা কাটি হইলেও তো হিন্দি তেরফাল দি বই এক রাত বাঁচেন না, পরের রাতে তো ইনশাল্লাহ আমার সেনাবাহিনী চলে আসতেছে আল্লাহর রহমতে, মহাকাশে আসতেছে নি। আসলে আমরা বাড়িতে কিছু রশি রাখবেন, লাল কাপড় রাখবেন, জান্ডা উড়াইবেন। কত পাঁচ মিনিট লাগবে নগরে টানে নি মহিফাল নি তুইতে, ঠিক কিনা? আমার একটা প্রাণীও যাতে এই এলাকা মারা না যায়, আর সে রব তোমার রহমতের কোলে তাদেরকে রেখে গেলাম। আরো জোরে। তিন দিন বাসের নাম না আগে কয়দিন মিনারেল পানি কিছু রাখবেন, ছয় মাস পর পর পানিগুলো চেঞ্জ করবেন, খেয়ে ফেলবেন। পানির বোতলের জন্য হাত পাতাইছেন, আমি কান্দি দিছি, আল্লাহ কোটি কোটি টাকার মানুষ তারা মালিক, কারণ পানির এগুলা তো নলকূপটা নিচে চলে যাব, পানি জয় বাংলা হয়ে যাব। এই জন্য কিছু মিনারেল পানি রাখবেন, এগুলা তো পানি ঢুকলে আর অসুবিধা নাই, এগুলা বোতল খুলি খাইবেন। কয়দিন বাঁচবেন? তিন দিন। তিন দিনে কি আল্লাহর পক্ষ থেকে রাষ্ট্র থেকে একটা ব্যবস্থা হইতো না? ওইবনি কথা শেষ। এটাও একটা ফেতনা। আরো যার যেটা মনে বুদ্ধি আইয়ে ফেসবুকে লিখে দিস. আমি সিভিল এভিয়েশন থেকে পাইলট থেকে এই কথাটা সাক্ষাৎকার নিয়েছি, ভাই হেলিপ্যাড কেমনে করন যায়, ছাদে কেমনে বিমান নামে, ওই যে এয়াটা ঘুরবো, এই জন্য কান্নিসটা ছাদের ওই যে রিলিংটা বড় করিচ্ছা, এক থেকে দেড় ফুট, এক থেকে দেড় ফুট। আর হেলিপ্যাড গুগল সার্চ দিয়ে দেখিস হেলিকপ্টারে ঘোরার জন্য কতদূর জায়গা দরকার, কত মিটার জায়গা দরকার, ওই মিটার ছাদটা একটু ক্লিয়ার রাখবি। টাঙ্কিটা এবং এটা শ্রেণীর রুমটা একটু এক পাশে রাখিস। এই কথাই লইতে ইঞ্জিনিয়ার তো তিরিশ হাজার টাকা লাগবে, হয়তো তো করে মাগনা করে দিয়ে, ঠিক নেই রে? এক পাশে রাখবি যাতে ডানাটা বাড়ি না খায়। আর কিছু কিছু গাছ চয়েস করে রাখবি গাছ ইগেরে। আর কত হলে তুই বাঁচতে হইব, গাছ ইগের মধ্যে বাবিরে বাঁধি উড়ে আলাবি। যদি গভীর রাত্রে যদি আসে হঠাৎ সে ছেড়ে দিবে পানিটা, হেতে কোনো মানুষের জাত ন, যার বউ নাই, জি নাই, হোলা নাই, মাইয়া নাই, এতে কোনো দয়া আসেনি। অমানুষ তো, হেতে কি অমানুষ, খাঁচা আছে মানুষের, ঠিক কি না? তো অমানুষ সার হানি বেচলে আর যদ্দূর হয় আর কি, বুঝোস না? সাগুয়ার হানি বেচিনার জ্ঞান কদ্দুর, বুঝোস না? আরে কথা কয় না।
তো কি মোমবাতি, তেরফাল, প্লাস্টিকের নৌকা, গ্যাস সিলিন্ডার, তারপর তার ম্যাচ, আর কিতা পানি, মিনারেল পানি, শুকনো কিছু খাবার, দুই দশ ফুটের দুই বান তিন, এত কথা কয় না, তিন চার গিয়া এস এস ফাইভের বাঁশ যদি তোর কষ্ট হয় লোয়ার ফাইভ রাখি দিবি, চিকন চিকন। আর কি রশি, আর কি রশি। আর দশ মিনিটে বাঁচার জন্য কে কে বাড়ির দলিলপত্র এগুলো একদম কাছে রাখবেন। দলিলপত্র, পাসপোর্ট, সার্টিফিকেট, এত নাই কথা কই না। ওই ব্যাংকের চেক, এত কথা কয় না কারে, ব্যাংকের চেক। এটি আগে আমি চাইছিলাম এটা একটা রিহার্সাল দিতাম, একটা লাইভ অনুষ্ঠান করে দিতাম তো করি না, আবুল হোসেন বাইরে করছিলাম, দশ দশ মিনিটে আনিয়েছে, এ কেমনে কিতা লই যাবি, এটা মহড়া দিতাম আমি চাইছিলাম, সময়ও করতে পারলাম না। মহড়া ঘরে এটা প্র্যাকটিস করবি, বড় করবি আসত্তিলা আসি মা আসত্তি গেছি আসি, তোর দাদু তো লোনজা, তোর দাদু ও আবার একটা কমেট রাইস, ওই হিয়ানোতে আগুন লাগবো, পলিথিন কদুর লাগবো, ওরে বন্যা রুখতে ল্যাংডা আগে তো হোলা মাইয়া বেয়া কেড়ে নিয়ে গেছে, হেতা আসে হেতা আসে আইজত কেমনে আগা আগা তো শেষ। ওই একটা কমেট রাখবি বা পলিথিন কিছু রাখবি, পলিথিন দি গেরোয়া দি হিয়ান দি কোন রকম ওই সিলমসি আইসতে আফসারে যদি সিলমসি সিলমসির মধ্যে ঠাস ঠর আগেই হানির মধ্যে দিয়ে হানে ডেউয়ে দিবি। তুই তিন দিন বাস, কদিন তোরে আমরা হেলিকপ্টারে করে কলিজাত করি লই তোরে মহিপাল লই যাইম গা। আমিন করে ঘরে রিহার্সাল দিবি, সময় কত? দশ মিনিট। সময় কত? এ তুই যাইবার সময় তোর দাদি তোর মা তারে কান্দ লই লবি, মা গো ইয়ান দি ওড়েন আজ যখন লাগারে লই লবি, আজ যখন আল্লাহ কি কি লাগে এ টিস্যু মিশু লই দশ মিনিট উঠে যাবি। এই প্র্যাকটিসটা প্রত্যেক গ্রামে স্বেচ্ছাসেবক বাহিনীরা আপনারা এটা রিহার্সাল দেন। আল্লাহ আমার এই কথাগুলো তামাম পৃথিবীতে ট্রান্সলেশন করে পৌঁছাইয়া দাও। আমি তোদেরকে বাঁচাতে চাই। আর ওই কিছু এ আছে, আরো কিছু আছে না, জাহাজের মধ্যে রায় দে ওই কোত্তাইডি আছে না, লাইফ জ্যাকেট, এ আরো একটা আছে বয়া, এটা যদি ধরিলে যদি বার হইতে আর গর্ত তোরে ব্যাগ মিলি বাংলাদেশে চল্লিশ কোটি যদি দোয়া করে আল্লাহ এতে মরি যাক হিসে দিডি তুই মরতি না, তুই তো আরো মরবার লাই, তুই এমন পলিসি আছে তুই দোয়া করলেও তো মরতি না। এইটা তুই বাসি বাসি যাবি গো, হানি যত মুইয়ে নেক নেক গই পৃথিবী আছে না, সৌদি আরব লই যাবি গো ফানি, তোর মরণ নাই কি নাই, তুই শুধু বাসি কোন রকম লাল ফলায় আর গরুগুলারে মহব্বত করে উড়া লাবি, বেড়াল কুকুর তাদেরকে আশ্রয় দিবি। আল্লাহ আমার জাতিকে তুমি কবুল করো।
তো ফেতনা কেয়ামতের আগে বহুত ফেতনা আইব। কষ্ট হয়েছে নি কোনো? কয় মিনিট রিহার্সাল দিছি? ও একচল্লিশ মিনিট। কারণ এই সমস্ত waz যদি আমি আয় করতাম যে রিহার্সাল দিব, কেউ আইতো না, আইতো নি। এই জন্য সিস্টেম করে ধরেছি। কি সিস্টেমের প্লুরাল নাম্বার সিস্টেম। আচ্ছা আবার waz হোক ইনশাল্লাহ, waz খারাপ করতে না। রেডি? প্রশ্ন করবে আসো তো, প্রশ্ন আছে নি? আচ্ছা প্রশ্ন নাই? আচ্ছা তাহলে আমি বাঁচি গেছি। কার মনে কি প্রশ্ন আছে দুই লাইন লেই এলা প্রশ্নের জবাব দিমু ইনশা। তো নবীজি কইছে যুদ্ধ একটা ফেতনা, নারী একটা ফেতনা, এই যে মোবাইল একটা পরমাণু হামলাচ্ছে ভয়ঙ্কর, হোলাইনে কারো কথা কেউ শুনে না, হোলাইনে হলাই হলাই থাক, ওই মোবাইলে ল্যাংড়া ছবি চাইয়ে লিছে দে, ঠিক কি না? বুড়িয়ারাও চাইছে রেসলিং, এটাও একটা কি ফেতনা, এটা কি ফেতনা। ফেতনা থেকে কেমনে পাইছেন? নবী কয় লা ইয়ানজু মিনহা ইল্লা কুল্লু খাফিয়িন ইজা যাহারা লাম ইউরাফ ওয়া ইন জালাসা লাম ইউফতাকাত আও রাজুলুদ দাআ কাদুআইল গারকে ফিল বাহরে। ও সমুদ্রের ডুবি যান্য ব্যক্তি যেভাবে চিৎকার দিয়ে দোয়া করে আল্লাহ বাঁচান না, পানি খাইতে খাইতে পানি খাইতে খাইতে যখন আর জোগাড় দিতে পারে না, আতে ইশারা দেয় অন্যান্য নৌকারে, আতে উড়াইতে পারে না, এবার শুধু চোখে ঠাপ দেয়, রাচ্ছা লঞ্চ যাইতে আছে, বুঝার একটা প্রাণ আছে। এইভাবে যারা দোয়া করে আল্লাহ তাদেরকে ফেতনা থেকে বাঁচায়। আমরা দোয়া করিনি? করি না। ষোলো বছর আয়না করে তাই আড়া অন কত শক্তি হয়ে গেছে গো, চারশোটা আন্দোলনের জন্য করছি ছ মাসে কড়া। আল্লাহ তোমরা মুসিবতে আছো, নির্বাচিত সরকার যাই, এখন যে অন্তর্বর্তী সরকার মানে তোমরা লাইফ সাপোর্টে আছো, ও বান্দা তোমরা দোয়া করো, দোয়ার বরকতে আমি আল্লাহ তোমাদেরকে উদ্ধার করব। নবীজি কয় যারা দোয়া করে তাদেরকে আল্লাহ এই এই ফেতনা থেকে উদ্ধার করে। পড়ি আমরা আমিন। নবীজি কয় ইন্নাল ফিতনাতা রাতিআতুন ফি বিলাদিল্লাহি তাতাউ ফি খিতামিহা লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইউকিযাহা ওয়াইলুল লিমান আখাযা বিখিতামিহা। ক ফিতনা জমিনে ঘুমন্ত অবস্থা আছে, কয় রো এটা না জোয়ানা দিও না। আনন্দ ফুল লাগছে সবুজ সাগর গিয়া বুড়িয়া গেছে বাজার করিবার লাই, সবুজা দেয় তাকে বাইর লগে যারা আর বাড়ি এলাম এ বাসাইতো গেছে, আর জাডার গার মধ্যে চাইনিজ করে দিয়ে কোপ দিছে সাগর গিয়া, জাডার আত শেষ। উনি নির্দোষী মানুষ, উনি তাদেরকে বাঁচাইবার লেগেছে। অথবা সাগর গেলে সাক্ষী দিছে ফেনী আদালত, মারামারিটা দেখছি, আয় হায়। এবার সবুজের ফাটি আয় ওনার ঘর বাড়ি ব্যাগ জ্বালা আলাইছে, এসিড দিয়ে ওনারও জ্বালা আলাইছে। এটারে কয় ফেতনা, এটারে কয় আয় হায় ফেতনা। কি নসিবও জানি আছে আমার। ও মাবুদ, কত বিপদ সামনে আছে তো ঘরে মানুষ। জীবনে কল্পনা করছ তুই এই বন্যার ফেতনা যেভাবে পড়বি, কত বেজ্জিতি হইছ, কোটি কোটি টাকা মানুষের জাকাত দিছ, আরে একদিনের ডলার লগে নিজে হাত পাততে বাধ্য, সব ছিল ঘরে নষ্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? খানা আছে, কত বড় বড় মুরগি দেখছি, মুরগির ফার্ম শেষ। আহ, এটারে কি কয়? ফেতনা থেকে বাঁচতে হলে কি করতে হইব? আল্লাহর কাছে দোয়া করতে হইব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিজ জামান ওয়া ফিতনাতিদ দাজ্জাল ওয়া মিন জামিল ফিতনাতি। ইয়া আল্লাহ, আল্লাহ সর্ব রকমের ফিতনা থেকে ফানা চায়। আমিন। তো ফেতনা জমিনে হুতিরিস, এটা লেজো হানা দিও না, এটা লেজো হানা গেছো কই বাঁচি গেছো আলহামদুলিল্লাহ। তোমরা শুনিয়ে লড়া নে, তুই লাইভে আইতে ওরে কথা কয়, লাইভে আয়, এবার আরো নেতা করবি, বাড়ি ঘর গুলা দিছে শেষ করি। ওই ছোটবেলা একটা গল্প শুনছি, ফেতনা কারে কয় শোনো। আমার আনন্দপুরের বুড়ি একটা চোরা, জাতীয় চোর, মরবার সময় কই রে গ্রামবাসী আহ চল্লিশ হইব, যা জমাইছি চুরিদারি করে তোরা খাইস। আবুল হোসেন তুই তো বলে জমাত করস, কহ যারা কত চুরি তো তোকে বহুত করছি, মাপ সাপ করে দিস, যেটা থাক আপনি বুড়া মানুষ। এটা আবুল হোসেন।